হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Hujaifa'svlog থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে আমার হাতের সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ এক ডাল ভুনা। দেখুন, প্রথমে একটা এক কাপ ডাল নিয়ে নিব আমরা, মেজারমেন্ট কাপ নিয়ে। দেখুন, এক কাপ ডাল বাটিতে নিলাম। এরপর এটাকে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। খুব ভালোভাবে কষলে কষলে এটাকে ধুইতে হবে। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি বের না হয় ততক্ষণ পর্যন্ত পানি পাল্টে পাল্টে এটাকে ধুয়ে নেব। দেখুন, এই তো আমার ধোয়া শেষ। এরপর পানি দিয়ে দশ থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এই তো ডালটাকে ঝরিয়ে নিলাম পানি। এবার আমরা একটা কড়াই নিব, সামান্য তেল দিয়ে দিলাম, দুটো শুকনো মরিচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এর ভিতরে রসুন কুচি দিয়ে দিলাম। দেখুন, একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন, এবার এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে একটু আদা, এক চামচ হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কষাতে হবে, তা নাহলে আদার কাঁচা গন্ধটা থেকে যাবে। দেখুন, একটু লাল লাল হয়ে আসলে এ পর্যায়ে আমরা এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেখুন খুব সুন্দরভাবে নাড়তে হবে। এরপর সেই ঝরিয়ে রাখা ডালগুলো, পানি ঝরিয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। দেখুন, এবার ডালটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষাতে হবে। দেখুন, এরপর যে এক চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া, এই হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর সব উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে ডালটাকে খুব ভালোভাবে কষাতে হবে। দেখুন, যত কষাবো তত এই ডালটা মানে পুষ্টিগুণ বেড়ে যাবে, অনেক স্বাদ বেড়ে যাবে। দেখুন কত সুন্দর কালারটা আসছে। দেখুন খুব সুন্দর একটা কালার আসছে। এ পর্যায়ে সেই মেজারমেন্ট কাপ দিয়েই আমরা দুই কাপ পানি দিয়ে দেব। দেখুন, এ পর্যায়ে অনেকে একটু বেশিও পানি লাগতে পারে, তবে আমি মেজারমেন্ট কাপ দিয়ে দিয়ে দিলাম দুই কাপ পানি। এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে চারটা কাঁচামরিচ আগা মাথা কেটে দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন, এবার ফিরে আসলাম দশ থেকে পনেরো মিনিট পর। দেখুন, আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় না মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে।
খুব সুন্দর একটা কালার আসছে দেখুন। এ পর্যায়ে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন এই তো আমার শেষ ডাল ভুনা রান্না। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। এভাবে আমার বাসায় যখন মাছ মাংস মানে খেতে চায় না তখন আমি এটা ট্রাই করি, আপনারাও ট্রাই করে দেখবেন, খুব ভালো একটা রেসিপি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।